2-3 বছর কোনো পানি ছিল না, এবার পানিরই বেশি, এই কারণে আমরা এই নৌকার আগাম প্রস্তুতি নিতেছি। মানে কয়েক বছর আমরা মাছ মারতে পারিনি, এই এবার পানি দেখে আমরা মাছ মারার জন্য প্রস্তুত হতেছি।
2-3 বছর ধরে বর্ষা হইলো না তো, সেই জন্য এবার একটু পানি বেশি হয়েছে, আমরা এই যে মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়েছি। এই যে এখন মনে হয় জাল মাল টানবো, হ্যাঁ নৌকা মেরামত করতেছি, এখন ইয়ে করে জাল মাল ফালাবো, এবার মাছ হইতেছে একটু হবি।
বিগত দুই বছর পানির কোনো ইয়ে আসেন না ভাই, এই বছরে পানি আসতেছে ভাই, যার কারণে আমরা এই বছর জাল ধরে সারিয়ে নৌকা মেরামত করে টেরে প্রস্তুতি নিতেছি ভাই।
এবার দাদা বর্ষায় ছিল না, এবার একটু বর্ষাটা ভালো, মানে মোটামুটি ইনকাম ভালো হচ্ছে, কিন্তু লোহা লার্কির দাম বেশি, এই জন্য আমাদের পড়তাই হচ্ছে না। তো বর্ষাটা যদি আরেকটু হইতো তাহলে মোটামুটি আমার ব্যবসায় একটু ইনকাম বেশি হতো।
খরচ তো মনে করেন মেলা হয়, কারণ কাঠের দাম বেশি, সব কিছুর দাম বেশি, লোহা লার্কির দাম বেশি, মিস্ত্রি মজুরি সব কিছু দিয়ে দেয় যে লাভ বেশি হয় না, সীমিত লাভের মধ্যে আমরা বিক্রি করি। আর পাইকারি বেচে দিই, পাইকারি বেচলে ওরা নিয়ে যা হয়তো বেশি দামে বিক্রি করে, আমাদের এখানে আসলে পরে একটু কম রেটে পায় আর কি।
বর্ষার এই নতুন পানি আইছে, আমরা তো বর্ষা পাই নেই, 2-3 বছর ধরে পাই নেই, এবার একটু পানি আইছে। তাই উপলক্ষে আমরা যে ডেঙ্গি বানাইতেছি, কাঠের দাম বেশি, লোহার দাম বেশি, মিস্ত্রি খরচ বেশি, আর বাপ দাদা যা করে আইছে এগুলো করতে থাকতেছি আমরা। তেহান অবি বানাই 9 হাত, 10 হাত, 12 হাত, 14 হাত, এগুলো মনে করেন যে 8,000, 9,000, 7,000 এরকম করে বিক্রি হয়। গত বছর মনে করেন যে এগুলো 3,000, 3,500, 4,000 টাকা বিক্রি হয়েছে। বর্ষা নাই, এবার একটু বর্ষা বেশি, তবে একটুখানি বেচা কেনাটা হইতেছে।
তো গত বছর যে নৌকার দাম ছিল তার চাইতে এবার দাম বেশি, ঠিক আছে। 10 হাত নৌকার দাম চাচ্ছে 12 ওয়াগাছা দাম চাচ্ছে হলে 3000 টাকা, মানে 3000 টাকা ফিস দাম চাচ্ছে, আর কম বেশি চলবে না। তো নৌকার দাম তো ভাই বেশি হচ্ছে ভাই। হ্যাঁ, গত বছর তো পানি ছিল না ভাই, এবার তো পানি একটু বেশি হচ্ছে, তার জন্য নৌকার দাম বেশি হচ্ছে আর কি।
দামটা একটু বেশি মনে হইতেছে, কেন পানি আসার পর, পানি আসার আগে যে দাম ছিল কিনছে, এখন একটু বেশি মনে হইতেছে। আমি ওই এস্টিমেট নিয়েই আসছি, কিন্তু দেখতেছি এখন ফেল মেরে দেখতেছি।
বর্ষার জন্য, হ্যাঁ, আগে বর্ষা কম হয়েছে, ডেঙ্গির দামও কম আছিল। এখন কিন্তু বিপদ সীমার উপর দিয়ে তো পানি, এই জন্য ডেঙ্গির দাম একটু বেশি হয়েছে। আমাদের কেনাই লাগবে, আমরা তো থাকি বিলের ভিতর, হ্যাঁ, আমাদের চলা লাগবে, সেই জন্য আমরা কিনতেছি।
দেখা যাবে।